হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো। শারদীয়া উৎসব সকলের খুব ভালো কাটছে, আমারও ভালো কাটছে, আমিও ভালো আছি। আর প্রত্যেককে জানাই মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, অভিনন্দন সব কিছু। তো চলো টপিকে চলে আসি। টিনের কথা অবশ্যই, মানে পুজো বলে কি আর কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেবো না, কেননা ওটাই তো আমাদের টপিক, ওটাই আমাদের কাজ, একটু একটু কাজ তো করতেই হবে, তাই না? দেখবে এই পুজোর সময় অফিস কাচারি মানে সমস্ত কিছুর ছুটি থাকে, বাট আমাদের গৃহবধূদের ছুটি থাকে না। রান্নাঘরে বরং বেশি চাপ পড়ে যায়, ভালো মন্দ রান্না বান্না করো, এটা ওটা। যারা অনলাইন খাবার অর্ডার দেয় বাজে, মানে ওটা বেশ মানে ভালো, একদিকে ভালো, মানে কাজের ঝামেলা থাকে না, বাজে কাজের ঝামেলা থাকে না। কিন্তু তবু পুজোর সময় মনে হয় এটা ওটা সেটা ঘরে বানিয়ে খাওয়ার একটা মজাই আলাদা, সবাই মিলে, তাই না? তাই গৃহিণীদের আমার ছুটি থাকে না, আমার মতন গৃহিণী যারা আছে আর কি, দুপুরবেলাটা বিশেষ করে। আর তার সাথে এই ওয়াইটিতে ছুটি নেওয়া যেতেই পারে, কিন্তু কি বলতো, রিচ কমে দেবে। এই 4-5 দিনের অনুষ্ঠানে দেখবো তারপরে যা অবস্থা হয়েছে, হ্যাঁ, সেই জন্যেই কাজ করা আর কি। নাহলে বলবে, সব অনেকেই বলবে হয়তো এই পুজোর সময় নিন্দা চর্চা করছো, এটা আমাদের কাজ, কি করব, করতে হবে। ওয়াইটি বস ওপরে বসে রয়েছে, এই ভিডিও দেয়নি, চলো এর রিচ ডাউন করো, এরকম একটা ব্যাপার আর কি। তো সেই জন্যেই কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। চলো এবার মূল টপিকে চলে আসি। মূল টপিক তো আমাদের জানোই, যারা প্রতিদিন আমার ভিডিও দেখো অবশ্যই টিন। তারপরে বিশেষ কিছু গুরুতর কাণ্ড হলে আমাদের এই সমাজে তখন আমি সেগুলো নিয়ে ভিডিও করি, নাহলে তো টিনের ভিডিও তো একটা কেন, একটা ছেড়ে তিনটে করা যায়, কিন্তু ওই যে সময়ের অভাব, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো, প্রথম কথা হচ্ছে আজকে দেখিয়ে দিল ও কী কী গিফট সবাইকে দিয়েছে পুজো পারপাস, সবাইকে কী কী গিফট দিয়েছে। হ্যাঁ, ও তো প্রতি বছরই দেয়, এটা যে ও দিল্লি থেকে এসছে বলে সবাইকে ঘটা করে দিচ্ছে সেটা নয়, আমরা গত বছরও দেখেছি পুজোতে দিয়েছে। ইভেন জামাই ষষ্ঠীতে জামাই যাবে গত বছর ওর দাদা আর কি, সেখানেও দেখেছি ও কিছু কিনে দিয়েছে। এবছর আর দাদা কিন্তু জামাই ষষ্ঠী করতে যায়নি, তখন ওর হাতে পয়সা ছিল না, ওর ফোকলা তখন প্রায় চলে চলে গেছে, এরকম একটা ব্যাপার। তো ও কিছু কিনে দেয়নি, জামাই ষষ্ঠীও দেখেছি করতে যায়নি। তো ভালো কথা, তো এখানে ও মানে এই পরিবারটা সবাই না ওর দিকে চেয়ে বসে থাকে, এটা হচ্ছে ব্যাপার। তো সেই জন্যই ও দিল্লি থেকে এসছি বলে যে আলাদা করে শপিং করছে দিচ্ছে সেটা নয়, ও দেয়, এটা হচ্ছে কথা, ও দেয়। এবং ও একটা কথা লাস্টে বলল যে পুজোর জন্য শপিং তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, না হলে করতাম না। হ্যাঁ, আমরা জানি তুমি অনেক কিছু দাও, অনেক কিছু তোমার পরিবারের জন্য করো, ঠিক আছে, তুমি পাওয়ার আশা না করেই করো, এই জিনিসটা খুব ভালো। প্রত্যাশা না রেখে দিয়ে যাওয়া এটা ভালো, কিন্তু দেওয়াটারও একটা লিমিট থাকে। যখন দিল্লি চলে গিয়েছিল আমি ভেবেছিলাম ঠিক আছে দিল্লিতে যখন গেছে ঠিক আছে ভালো থাকুক, এরকমটা মনে হয়েছিল। সে একাই থাক দোকাই থাক ভালো থাকুক, অন্তত ওর মায়ের যে লোভের নমুনা আমরা শুনেছি, ওর মায়ের, ওর দাদার, ওর বৌদির, যা যা আমরা শুনতে পেয়েছি বিভিন্ন ওয়াইটিতেই বিভিন্ন মারফত, যেমন ধরো ওর সুদিদি মারফত, ওর ফোকলা মারফত, আমরা যা যা শুনেছি তখন মনে হয়েছিল এই পরিবারের প্রত্যেকটা মানুষ ওকে শুষে খাবে চুষে খাবে। তার চাইতে মনে আছে দিল্লিতে আছে, ঠাম্মির সাথে আছে, দুজনের টোনাটুনির সংসার, যতটুকু সেভিংস করতে পারবে পারবে। কিন্তু এখানে এসে দেখলাম না, ওকে ডেকেই আনা হয়েছে প্ল্যান মাফিক। প্ল্যান মাফিক ডেকে আনা হয়েছে, এটা আমার মনে হয়েছে প্ল্যান মাফিক। তার কারণ দেখো, ওই যে হাতের ন্যাকামোগুলো, হাতের ন্যাকামোগুলো, ওটা আমার কাছে ন্যাকামোই মনে হয়েছে। কারণ যখন মানে কি বলবো, ও আসলো তার আগেই ওর মায়ের মোটামুটি মানে ঘর গোছানো শুরু হয়ে গেছে, মানে হাতে কাজ করতে পারছিল, আর শুধু রান্নাটাই করছিল না, ওর বৌদি করছিল। ও যখন আসলো, তার মানে এই যে মা কিন্তু মানে কি বলে না, সে ভেগু ভেগু করা, মানে আয় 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 ভেগু ভেগু করা, সেই হিসেবেই কিন্তু ওকে ডাকিয়ে এনেছে। মানে এটা প্ল্যান মাফিক, যাতে পুজোতে ভালো ড্রেসটা এটা ওটা সেটা পেতে পারি। ওদের দেখো তো পুজোর শপিং বলে আলাদা করে কিছু কেনাকাটা আছে, মানে এই পরিবারটায় যা কিনছে টিন কিনছে, যা কিনছে টিন কিনছে। কিন্তু আমার মনে হয় এই জন্য এইভাবে মেয়েটাকে ওইভাবে তাড়াহুড়ো করে ডেকে আনা উচিত হয়নি, যদি ওর মা ডেকে এনে থাকে তো। কারণ টাকা পাঠিয়ে দিলেই ঝামেলা মিটে যেত, আর ব্যাংক থেকে ব্যাংকে টাকা পাঠিয়ে দিলেই ঝামেলা, সেই টাকা দিয়ে কিনতো। না, মেয়ে থাকলে শুধু তো কেনাকাটাটা না, মেয়ে থাকলে ভালো মন্দ খাওয়া, এই যে রাস্তায় যাচ্ছি টোটো ভাড়াটা, এটা ওটা, ঘুগনিটা, বিরিয়ানিটা, চিকেনটা, মানে এইগুলো বেশ ভালো চলবে পুজোর সময়টা। খাওয়া দাওয়া রোজ রোজ মেয়ে বেশ নিজে হাতে কিনে আনবে, আর ব্যাংকে টাকা ঢুকে গেলে না সেখান থেকেও খরচ করতে একটু গায়ে লাগবে আর কি। মানে এরকম যা কঞ্জুস পরিবার। তো কঞ্জুস কেন বলছি, যারা নাকি বলে যে মেয়েকে নাকি বিয়ের সময়, মানে বিয়ের সময় না, বিয়ের পরে শ্বশুরবাড়িতে থাকাকালীন নাকি বছরের সমস্ত নাইটি নাকি এই নাকি chakraborty poribar থেকে যেত, মানে বাচ্চার বাবারা কিনে দিত না। এগুলো কি হাস্যকর লাগে। অথচ আমরা দেখেছি অনেক মডার্ন ও ড্রেস পরতো, আমরা দেখেছি ভিডিওতে। তা শুনেছি নাইটিটা নাকি বছরের নাইটিটা নাকি অমাবস্যা দেবী পাঠাতো। তো আজকে তো দেখছি না পুজোর সময় মেয়েকে একটা নাইটি পর্যন্ত কিনে দিচ্ছে। জানি না এখনও পুজো বাকি আছে, তার কারণ কি বলতো, ওদের ভিডিও তো দেরিতে দেরিতে আসে, তো তখন হয়তো এই এত মানুষ বলছে, এত মানুষ কমেন্ট বক্সে বলছে, হয়তো দুটো চারটে নিজেই কিনে নিল, নিয়ে বলবো এটা আমার মা দিয়েছে, এটা আমার দাদা দিয়েছে, এটা আমার বৌদি দিয়েছে, এরকম একটা ব্যাপার। তবে একটা কথা, ওর বাবা 1000 টাকা দিয়েছে শুনেছি, শুনেছি। আচ্ছা, এবার মা হচ্ছে তোমার বলেছে আমি আমার সাধ্য মতো দিয়েছি, কি দিয়েছে মেয়ে কিন্তু এখনও পর্যন্ত সেভাবে দেখায়নি। এবারে হচ্ছে দাদা বৌদি কী দিয়েছে, আজকে অনেকেরই প্রশ্ন দাদা বৌদি কী দিয়েছে। একদম প্রথম কথা হচ্ছে দাদা রোজ গেড়ে, দ্বিতীয় কথা হচ্ছে বৌদিটা একদম নির্লজ্জ মনে হয়েছে, নিজে সেই ড্রেসগুলো পরে পরে ক্যামেরার সামনে আজকে একটা সেই মানে কি বলবো ওই ঘিয়া কালারের একটা ওয়ান পিস টাইপের, ওয়ান পিসও না ফ্রক টাইপের একটা মানে টিন কিনে দিয়েছে, পছন্দ করে এনেছে, ওর জন্য একটা আর ওই দুষ্টু মিষ্টুর জন্য একটা। ওর বৌদি পরেছে পুরো জাস্ট জোকার লাগছে, আমার তাই মনে হচ্ছিল, এতটুকুও মানায়নি। আমার মনে হয় ওটা যদি তবু টিন পরতো তবু ভালো লাগতো। আর টিনকে কিন্তু একটু অন্যান্য রকমের ড্রেস পরলে কিন্তু ভালো লাগে। হ্যাঁ, ও হেলদি চেহারা, কিন্তু তবু ওর চেহারার সাথে মানিয়ে যায়। কিন্তু ওর বৌদিকে পরেছে, আমার তো দেখে মানে রীতিমতো মানে হাসি পাচ্ছিল। তো ও ক্যামেরার সামনে ওইভাবে পরে, যাই হোক পছন্দ হয়নি, ফেরত করবে বললো।
কালার পছন্দ হয়নি, যেহেতু ঘিয়া কালার, আর ওই রকম অত মানে বলতে নেই গায়ের রং ওপরের ঈশ্বর প্রদত্ত, ওই রকম গায়ের রঙের ওপরে না ওই কালারটা ভালো যায় না, ওগুলো একটু ফর্সা টর্সা মানুষ পরলেই ভালো লাগে। তো যাই হোক, বৌদিকে দিয়েছে, বৌদিকে দু সেট দেওয়া হয়ে গেল, দু সেট দেওয়া হয়ে গেছে বৌদিকে। দাদার জন্যও কিনে এনেছে, ঠাম্মির জন্যও কিনে এনেছে, মানে টিন কিনে এনেছে আর কি, ঠাম্মির জন্য কিনে এনেছে, বাবার জন্য কিনে এনেছে, দাদার জন্য কিনে এনেছে, দুষ্টু মিষ্টুকে দু সেট দিল, বৌদিকে দু সেট দিল, মায়ের জন্য 3 পিস কিনেছে, সবার জন্য কিনেছে। কিন্তু সবার প্রশ্ন হচ্ছে, তা তুমি কি পেলে, তুমি কি পেলে? না, আমার কথা হচ্ছে এই দাদা যে কিনা কি বলবো, মেয়েকে নয় বোনকে মেরে ভাগিয়ে দিয়েছিল নিজের বিয়ের সময়, তারপর বোনকে ডেকে এনে নিজের বিয়ের লোন শোধ করায়, বন্ধন ব্যাংকে এসে বিয়ে মানে লোন করে বিয়ে হয়েছিল, ঠিক আছে, তো সেক্ষেত্রে লোন শোধ করতে হয়েছিল এই মেয়েকেই, তো বিয়ের সময় তো সেই মেয়ে থাকতে পারেনি। তো তারপরে হচ্ছে এই দাদা এখন তো কাজ করে, আগে না ওই নিষ্কর্মা মানে কি বলবো উলুম্বুস একখানা মানে খালি গায়ে অর্ধনগ্ন হয়ে বসে থাকতো সারাদিন বউয়ের পিছনে পিছনে, এখন তো শুনি সমানে ভাড়া খাটে। আর আমরা এটা খুব ভালো করে জানি, ওই রকম গাড়ি মানে টোটো বলো, তারপরে এমনি যে চার চাকা চালায়, হয়তো কারোর চালায়, তো টোটো বলো, এগুলো তো কিন্তু মোটামুটি রোজগার করতে পারলে ভালো পয়সা আছে, আর পুজোর সময় ভাড়া খাটবে অনেক পয়সা। তো যাই হোক, পয়সা থাক বা না থাক, দেখবে অনেক দাদারা আছে টিউশন করে, মানে তখনও হয়তো বিয়ে থা হয়নি, সংসার হয়নি, টিউশন করে, সেখান থেকেও হয়তো বোনকে একটা পুজোর সময়, রাখির সময়, ভাইফোঁটার সময় একটা ছোট্টখাট্ট হলেও কিন্তু গিফট দেয়। বলছি না ওকে একদম 800, 1000, 1200, 1500 দিয়ে একটা ভালো ড্রেস দিতে হবে, সেটা নয়, সামান্য একটা জিনিস। কারণ এইটুকু বোঝা যায় যে টিন কিন্তু একটা সামান্য জিনিস পেলেই কিন্তু খুশি হয়ে যায়, সামান্য একটা জিনিস পেলে এটা খুশি হয়ে যায়। এবার কতটা খুশি হয় সেটা অন ক্যামেরা দেখায় না অফ ক্যামেরা কী হয় ভগাই জানে সেটা, আর ওই জানে, কিন্তু দেখায় খুশি হয়ে যায়। তো দাদাদের আবার একটা ছোট্টখাট্ট গিফটও দিতে পারতো, মানে যদি পকেট না মানে সামাল দেয় আর কি, পকেটে যদি না পকেট বেসামাল হয়ে গেলে তো সমস্যা। তো এইটা কি বৌদিরও নিজস্ব জ্ঞান নেই, নাকি সেও বাচ্চা মেয়ে বলে বোঝে না যে ননদকেও একটা কিছু দিতে হবে? তো শুনলাম মা দিয়েছে, বাবা দিয়েছে, কিন্তু দাদা বৌদি সে কি দিল? তারা পাওয়ার জন্য শুধু বোনকে টেনে এনেছে, এটাই হচ্ছে ব্যাপার। ইদানিংকালে বৌদিটা যা ন্যাকামো করছে না, মানে দেখলে সত্যি এখন মনে হচ্ছে যেন টিনের থেকে বেশি ন্যাকামো করছে। প্রথম দুদিন খুব চুপচাপ ছিল, মানে টিন যখন এসছিল, তোমরা দেখেছো টিন যখন দিল্লি থেকে ফিরে এলো, আমিই তোমাদেরকে বলেছিলাম বৌদিটা অনেক ম্যাচিওর হয়ে গেছে, রান্নাবান্নাই করছে, সেরকম ক্যামেরার সামনে হি হি হা হা করে না, সেরকম করে না। কিন্তু দেখো যেই পাওয়া শুরু হয়ে গেছে, মানে সবে তো তখন এসছিল, যেই একটার পর একটা ড্রেস পাওয়া, বাইরে গিয়ে খাওয়া, বিরিয়ানি বাড়িতে এনে খাওয়া, যেই শুরু হয়ে গেছে, বৌদির সেই দাঁত ভ্যাটকানি আবার শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ? মানে এরা মানে পেলে দাঁত বার করবে, 32 অল আউট, আর না পেলেই মুখটা ভাতের হাঁড়ি, 5 কিলো চালের ভাতের হাঁড়ি করে রেখে দেবে মুখটাকে। এ কী ফ্যামিলি রে ভাই, এত স্বার্থ, এত স্বার্থপর।
কি জানি। আর না, আমি বলছি স্বার্থপর তা নয়, কিন্তু এটা কিন্তু টিন বলেছে, আগের দিনের ভিডিওতে বলেছে আমি না কাজ করলে আমায় কেউ খাওয়াবে না। একদম ঠিক, একদম ঠিক কথা। এত দিনে যে এইটা বুঝেছে সেটা দেখেই বেশি ভালো লাগলো যে আমি না কাজ করলে আমাকে কেউ খাওয়াবে না। খাওয়ানোর কিন্তু লোক ছিল। আমরা জানি যে স্বামী যদি মানে কি বলবো বেরোজগেরও হয় না, যেভাবে হোক প্রাণপাত করেও কিন্তু বউকে দুটো ডাল ভাত খাওয়ানোর অধিকার, ক্ষমতা, কর্তব্য, দায়িত্ব সবটা স্বামীর থাকে। সেই স্বামীর ঘর যখন ছেড়ে এসেছে স্বইচ্ছায়, এখন ওকে নিজের পেটের ভাত কিন্তু নিজেকেই জোগাড় করতে হবে। যারা নিয়ে এসেছিল রাত 2টোর সময় গাড়ি করে, যারা নিয়ে এসেছিল বাচ্চাটাকে রেখে আয়, যাদের বাচ্চা যাদের রক্ত তারা মানুষ করবে, যারা নিয়ে এসেছিল কেন, তারা কোন দায়িত্বে নিয়ে এসেছিল? তারা খাওয়াবে সেই বলে নয়, ও আচ্ছা খাবে বলে, মানে চুষে খাবে বলে নিয়ে এসেছিল, খাওয়াবে বলে নয়। হ্যাঁ, কারণ এটা কিন্তু টিন আজকে স্বীকারই করে নিয়েছে, মানে আজকের ভিডিওতে না, গতকালের ভিডিওতে, যে আমাকে জীবনে একলাই চলতে হবে। সে একলাটা একটু একটু বাড়াবাড়ি হয়ে গেল, কারণ ও অনেকবার বলেছে একলা চলবো, একলা আছি, একলা চলো রে, তারপরেই দেখা গেছে ওর পিছনে দোকলা আছে। তো সেটা একটু একটু বাড়াবাড়ি, কারণ ও একলাও থাকতে পারবে না, ওর একটা সঙ্গী টঙ্গি চাই। যাই হোক, বয়স কম তো, তবু মানুষ বয়স কম হলেও দেখে এবং ঠকে শেখে, ও কবে শিখবে সেটা ওই জানে। কিন্তু এই কথাটা ধ্রুবক সত্য কথা বলেছে, একদম খাঁটি কথা বলেছে যে আমি না কাজ করলে আমাকে খাওয়াবার কেউ নেই। এটা কথাটা শুনে খারাপ লাগছিল বটে, যে একটা 25 বছরের মেয়ে, ওর কথা অনুযায়ী 25 বছর বয়স, সেই মেয়েটাকে এখন সারাটা জীবন পড়ে আছে, খাটতে হবে, খেতে হবে, নাহলে কেউ খাওয়াবার নেই। অথচ বাবা রয়েছে, অথচ মা রয়েছে, দাদা রয়েছে, বৌদি রয়েছে, বাড়ির পুরো পরিবার রয়েছে, কিন্তু ওকে খেটে খেতে হবে। তাহলে যে মেয়েটা এখন বুঝছে আমাকে খেটে খেতে হবে, তাহলে সে তো জানছে আমি যখন এখন খাটতে পারছি, কারণ ওয়াইটি সারা জীবন থাকবে এমনটা নয়। তবে হ্যাঁ, একটা সুখবর আছে, শুনতে পেলাম, আমরা জানি আমরা যেটা আমেরিকা, তাই তো, আমাদের ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, আমরা কাজ করছি, আমাদের ডলার বলো সমস্ত কিছুই কিন্তু আমেরিকা থেকে, তো মানে গুগল আর কি, যেটা অ্যাডসেন্সে আমাদের টাকা জমা হয় সবটাই আমেরিকা থেকে। এটা শুনতে পেলাম, মানে নিউজেই দেখতে পেলাম, ভারত সরকারও নাকি এখন, মানে এটা জানি না তোমরা জানো কি না, আমি হয়তো দেরিতেই শুনেছি নাকি জানি না, ভারত সরকারও নাকি ইউটিউবের মতনই একটা নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করবে, ঠিক আছে? মানে ভারতের নিজস্ব একটা এরকম সোশ্যাল মিডিয়া থাকবে। জয় ভারত, এটুকুই শুধু বলতে চাই। এটা আমাদের কাছে সত্যিই সুখবর। আমরা অন্য দেশের প্ল্যাটফর্মে কাজ করছি, কিন্তু ভারতেরও একটা যদি নিজস্ব এরকম থাকে, কারণ দেখো চীন ফিন সবারই রয়েছে, ভারতে যদি একটা নিজস্ব এরকম থাকে যে ভারতীয় একটা প্ল্যাটফর্ম যেখানে অন্যান্য দেশের ক্রিয়েটাররা কাজ করবে, এটা কিন্তু আমাদের কাছে গর্বের। তো দেখা যাক কি হয়। তো খুব ভালো লাগলো খবরটা, সত্যিই ভীষণ সুখবর, আমার কাছে মনে হচ্ছে খুব সুখবর। তো যাই হোক, আরও নতুন নতুন ক্রিয়েটার আসবে, আর নতুন প্ল্যাটফর্ম, আমরা তো অবশ্যই কাজ করব, নিজের দেশের প্ল্যাটফর্ম অবশ্যই কাজ করব। তো দেখা যাক, সেটা পরের কথা, সবে কথাবার্তা হয়েছে।
তো যাই হোক, এই ওয়াইটি না থাকুক অন্য প্ল্যাটফর্ম, তাহলে ওকে মোটমাট খেটে খেতে হবে। তো খেটে যেহেতু খেতে হবে, ওর তো উচিত যে আমি যদি 7 টাকা রোজগার করি, আমি তার থেকে 5 টাকা হচ্ছে আমি খাই আর 2 টাকা আমি জমাই, বা তারও বেশি জমানোর চেষ্টা করি। কিন্তু ও দিয়েই ফুটুরডুম, মানে দিয়েই ও সারা। এবং দেখো এই যে শুধু জামা কাপড় দেওয়াই নয়, তোমাদের কি মনে হয় এই যে ওর বাবা এলো 5,000 টাকা বোনাস নিয়ে আসলো ওদের কথা অনুযায়ী, ঠিক আছে, সত্য মিথ্যা জানি না, 5,000 টাকা বোনাস নিয়ে এসে সবাইকে ভাগাভাগি করে দিয়ে দিল পাঁচজনকে, ব্যাস টাকা বাবার হাতে আর নেই। তাহলে এই যে দরজার ব্যাপারটা কে করলো তোমাদের কি মনে হয়? দরজার ব্যাপারটা কিন্তু টিনই টাকা দিচ্ছে। তার কারণ দেখো, ওর মা বলেছিল যে বাড়িতে সবাই আসুক তখন দরজা লাগানো হবে। এবার সবাই বলতে তো আমরা খুব ভালো করেই জানি, ভক্তিবাবুর খবর তো আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে মেয়ে বাড়িতে আসুক সেটা তো আর বলতে পারছে না, মেয়ে বাড়িতে আসুক তখন দরজা লাগানো হবে, মানে আসার কয়েকদিন আগেই বলেছিল, যখন ওর আসা হয়তো কনফার্ম, তখনও বলেছিল যে ওই অমাবস্যা দেবী যে সবাই বাড়িতে আসুক তারপর এখানটা দরজা লাগাবো, মানে এত বছরে দরজা লাগাবার প্রয়োজন মনে পড়েনি, এখন দরজা লাগাবে। আচ্ছা, মেয়ের বেশ ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে কিছু, মানে ফোকলাকে ছাড়ার পরেও অ্যাকাউন্ট খালি হওয়ার পরেও বেশ কিছু মাস কাজ করছে, তো বছরখানেক হতে যায়, মেয়ের অ্যাকাউন্টে আবার কিছু জমে গেছে, এবার দরজাটা করতে হবে, এরকম একটা ব্যাপার। তো দেখলে ওদের দরজাও হয়ে গেল, দরজার ডিজাইনও হয়ে গেছে, নিচের মতো করেই ডিজাইন। ওর মা খুব খুশি। হ্যাঁ, মেয়ের কাছ থেকে নিতে পারলে শুধু খুশি। মেয়ে হচ্ছে একেবারে মেশিন, টাকার মেশিন, দেওয়ার মেশিন, কিন্তু পরিবর্তে মেয়েকে কি দেবো সেটা নয়। বাড়িতে বিরিয়ানি খাওয়া হচ্ছে, চিকেন খাওয়া হচ্ছে, দুপুরে চিকেন। আর ওর মায়ের ভিডিওতে দেখলাম, মানে আগে পরের ভিডিও আর কি, মায়ের ভিডিওতে দেখলাম চিকেন, মেয়ের ভিডিওতে দেখলাম বিরিয়ানি। মানে এখন টোটাল পুজোটাই মেয়ের ওপর দিয়েই যাবে, আর সেই জন্যই হচ্ছে মেয়েকে ডেকে আনা। তো মেয়ে তো মনে হচ্ছে যেরকম হাব ভাব দেখাচ্ছে বা কথাবার্তায় যেরকম বলে দিচ্ছে মাঝে মাঝে টুকুস টুকুস করে, হয়তো পুরোটা বলতে পারছে না, কারণ ওকে থাকতে হবে তো। আর ও মানে কি বলবো, চাইছে না বাপের বাড়ির সঙ্গে সম্পর্কটা নষ্ট হোক, কোনো মেয়েই চায় না, যতই খারাপ ব্যবহার করুক বাপের বাড়ি বাপের বাড়িই হয়, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু শ্বশুরবাড়ি যদি এতটুকু করে, প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রেই কিন্তু, প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রে আমার শ্বশুরবাড়ি এইরকম, আমার শ্বশুরবাড়ি এই রকম। ভাগ্য ভালো ভাই, আমি শ্বশুরবাড়ি সেরকমভাবে কাউকে পাইনি, হয়তো আমিও সেরকম হতাম, মানে আমার দুর্ভাগ্য আমি শ্বশুর শাশুড়ি কাউকেই পাইনি, তো হয়তো আমিও হতাম। মানে সব মেয়েদেরই ওরকম, বাপের বাড়ির সব ভালো, ঠিক আছে, আর শ্বশুরবাড়ির সব খারাপ, এটা মেয়েদের নিয়ম, ধর্ম। খুব কম মেয়ে আছে, আমি সবার ক্ষেত্রে বলছি না, ম্যাক্সিমাম। তো সেক্ষেত্রে ও মাঝে মাঝে ওই বাপের বাড়িকে ছোট না করে এমন এমন কথা তবু বলে ফেলছে, তার থেকে মনে হচ্ছে এমন সব কাণ্ড বাপের বাড়ির লোকেরা ওর সাথে করছে, মানে ওই টাকা পয়সা নেওয়া, জিনিস নেওয়া, এটা একটা জিনিস হলো, একটা ড্রেস হলো, আবার আরেকটা ড্রেস, মানে সমস্ত যা করছে ওর সাথে, তো মনে হচ্ছে ছেড়ে দে মা কেঁদে পাচ্ছে, মানে পালাবার মতন পথ পাবে না খুঁজে, মানে কত তাড়াতাড়ি আমি দিল্লি পালাতে পারলে আমি বাঁচি বাবা, আমার এত খরচা অন্তত হবে না, এইরকম একটা ব্যাপার। তো ওই দরজাটাও কিন্তু ওই টিনই করে দিচ্ছে। ভালো, মেয়ে বাড়িতে বাড়ির জন্য করবে, মেয়ে বাড়ির জন্য অবশ্যই করতে পারে, ছেলে যেমন করতে পারে মেয়েও করতে পারে, যেহেতু মেয়ে রোজগেরে। কিন্তু কথা হচ্ছে এই মেয়েটাকেই কিন্তু মুখের ওপরে বাড়ির দরজাটা বন্ধ হয়ে গিয়েছিল। এই মেয়েটার মুখের ওপর ছেলের বিয়ের সময় বাড়ির দরজা বন্ধ হয়ে গিয়েছিল, অন্য ছেলে একটা 420 ছেলের হাতে তুলে দিয়ে বাড়ির দরজা বন্ধ করে দিয়েছিল। তাহলে সেই মেয়ের পয়সাতেই কিন্তু আজকে আবার ঘরের দরজা লাগানো হচ্ছে, কীরকম, তাই না? তো যাই হোক, এবারে হচ্ছে গেঞ্জি, তিনখানা গেঞ্জি দেখালো, একটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের, একটা বাবার, একটা দাদাভাই নিজে কিনেছে। তোমাদের মনে হলো দাদাভাই নিজে কিনেছে? দাদাভাই যেখানে এখনও বউকে পর্যন্ত দেয়নি, কিন্তু এখনও বউকে পর্যন্ত দেয়নি। এবং দাদাভাই কিন্তু ওরা যে কেনাকাটা করতে যাচ্ছে ওই টোটো বাহক হিসেবেই যাচ্ছে, টোটো চালক হিসেবেই যাচ্ছে। তোমাদের মনে হলো ওটা দাদাভাই কিনেছে দাদাভাইয়ের নিজের জন্য? হ্যাঁ, তিনটে নাইটি বলছি, সরি, তিনটে গেঞ্জিরই কালার খুব সুন্দর। ওর বাবার জন্য একটা কিনেছে, খুব ভালো কথা, দাদার জন্য একটা কিনেছে, খুব ভালো কথা। আর তৃতীয় নম্বর গেঞ্জিটা কার? তৃতীয় নম্বর গেঞ্জিটা কার? টিনকেই জিজ্ঞেস করছি, মানে কার? আমার তো মনে অন্য কিছু লাগছে। ও বললো অবশ্য দাদার, হয় দাদাকে ও দিয়েছে এটা হতে পারে, কিন্তু ও কি বললো যে দাদা হচ্ছে তোমার, ও দাদা নিজে কিনেছে। কিন্তু কথা হচ্ছে দাদা কাউকে দিল না, দাদা মাকে দিল না, দাদা নিজের বউয়ের জন্য একখানা ছাপা শাড়ি পর্যন্ত কেনেনি বা নাইটি পর্যন্ত কেনেনি, কিনলে অবশ্যই দেখাতো দাদা দিয়েছে, কেনেনি। সেখানে দাদা নিজের গেঞ্জিটা কিনে নিয়ে চলে আসলো, আর দাদা নিজে গেল না, পছন্দ করলো না, কিনে নিয়ে চলে আসলো। কিন্তু আমার মনে হচ্ছে টিনের জীবনে কোনো তৃতীয় ব্যক্তির, হতে পারে অন্য কেউ, হতে পারে ফোকলা, হতে পারে অন্য কেউ, তো তার জন্যই মনে হয় গেঞ্জিটা ও কিনেছে। অনেকেই কিন্তু ফোকলা আছে সন্দেহ করছে, অনেকেই আমার কমেন্ট বক্সে মাঝে মাঝেই লিখে যায়, ও মনে হয় ফোকলা আছে, মনে হয় ফোকলা আছে, কি জানি বুঝতে তো পারি না। তার কারণ সত্যি এখনও পর্যন্ত কিছু ধরা পড়েনি, জানি না পুরো চাল খেলছে, গেম খেলছে কি না, পুরোটাই বুঝতে পারি না। তো যাই হোক, এখনও পর্যন্ত বুঝতে পারছি না। আর সত্যি যদি পরবর্তীকালে বোঝা যায় তাহলে ভাববো সত্যি প্রচণ্ড ঘোল খাওয়াতে পারে আমাদেরকে। তো যাই হোক, তৃতীয় গেঞ্জিটা যে দাদার নয় সেটা কিন্তু ওর বলার ভঙ্গি দেখেই বুঝতে পারলাম যে তৃতীয় গেঞ্জিটা হয়তো টিনই কিনেছে, হয়তো না টিনই কিনেছে, হয়তো অন্য কারোর জন্য। তবু আমি প্রশ্ন রাখলাম যে তৃতীয় গেঞ্জিটা কার? তোমাদের মনে হয় কি? তোমরা তো ভিডিও নিশ্চয়ই দেখেছো, কার মনে হয় যেভাবে ও বললো আর কি। যাই হোক, এখন ওর হচ্ছে পালাতে পারলেও বাঁচে। টিনের মানে এমন কর্মকাণ্ড চলছে, মানে দরজা দে, গেঞ্জি দে, জামা দে, শাড়ি দে, টু পিস দে, থ্রি পিস দে, ওয়ান পিস দে, এমন কর্মকাণ্ড চলছে, ও এখন পালাতে পারলে বাঁচে। কারণ ও একটা ভিডিওতেই বলেছিল আমার এখন একেবারেই আসার ইচ্ছা ছিল না, কারণ ওখানে থাকা মানে তো বুঝতে পারছো কত খরচ, আমার মোটেই আসার ইচ্ছা ছিল না, ভিডিওর টাইটেলে দিয়েছিল। হ্যাঁ, ও বুঝতে পারছে যে ওখানে থাকা মানে কত খরচ, কোথায় আমি টাকা সেভিংস করব, সেখানে এখানে এসে আমাকে ওড়াতে হচ্ছে। এইগুলো যে খুব হাসি মুখে করছে তা নয়, কিন্তু চাপে পড়েই করছে। দাও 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 ফ্যামিলি, আর ও কী করবে, নাও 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 দিয়ে যাচ্ছে। কিন্তু পরিবর্তে ও কী পাচ্ছে? ওর ভালোবাসার মানুষদের অনেক প্রশ্ন যে তোমাকে কী দিয়েছে, তোমাকে কী দিয়েছে, সবাই প্রশ্ন করবে এটা। বাড়িতে ওই আমি আগের দিন বলেছি, বাড়িতে যদি একটা কাজের মেয়েও কাজ করে বা কাজের লোকও থাকে না, আর তাদেরকেও কিন্তু পুজোর সময় দেওয়া হয়। এমনকি দেখো অনেকে আছে যে এই দুধ দিতে আসে, পেপার দিতে আসে, তাদেরকেও কিন্তু দেওয়া হয় অনেক সময় যে এই শার্টটা তুমি রাখো বা এই টি শার্টটা তুমি রাখো, মানে অনেক বছর ধরে হয়তো দিচ্ছে, তুমি রাখো। আর বোনাস টোনাস তো তারা তো বাদই দাও, বোনাস তো এইসব লেগেই থাকে, কিন্তু গিফটও কিন্তু অনেক সময় এদেরকে দেওয়া হয়। কিন্তু টিন কি পেলো? আসলে যেখান থেকে পাওয়ার ছিল সবটা পেয়েছিল, আর যেখান থেকে পাওয়ার ছিল সেই পাত্তারি বা সেই দরজাও বন্ধ করে দিয়েছে, আর কিছু করার নেই। যাই হোক, ওর পুজো ভালো কাটুক, সবার পুজো ভালো কাটুক, এইটুকুই চাইবো। শত্রু মিত্র সকলের পুজো ভালো কাটুক, কারণ সবাই পুজোতে আনন্দ করো। আর শত্রু মিত্র বললাম বটে, বাট আমার শত্রু কেউ নেই, জানি না, আমি মনে করি না। আমার সত্যি এই মানে আমার পার্সোনাল লাইফেও কেউ শত্রু নেই, আশা করি আমার ওয়াইটিতেও কেউ নেই, কারণ আমি কারোর সঙ্গে শত্রুতা আমি করি না। যেটা সত্যি মনে হয়, যেটা ভালো মনে হয় সেটাই তুলে ধরি, এবং যেটা খারাপ মনে হয় সেটাই তুলে ধরি। তো যাই হোক, চলো, শারদীয়া উৎসব সকলের খুব ভালো কাটুক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা হাইপ করে দিও। চলো, টাটা।